আজ আমরা রাজনীতির বাইরে একটু যাব রাজনীতির বাইরে বলতে রাজনীতির বাইরেও কিছু ঘটনা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত আন্দোলিত করে প্রতিনিয়ত বিপর্যস্ত করে তেমনি ঘটনা হচ্ছে নারীর নারীকে উপর হেনস্থা করা এবং একজন শিশু সে নারী বলে তাকেও যে হেনস্থার শিকার হতে হচ্ছে এর পেছনে আসলে কোন ধরনের মানসিকতা কাজ করছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেই জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি কাউন্সিলিং সাইকোলজিস্ট মিথিলা খন্দকারকে আপনারা হয়তো অনেকে মিথিলা খন্দকারকে চেনেন উনি নিজেও অনলাইনে বেশ সক্রিয় আছেন এবং এই ধরনের কাজে ওনার বেশ মানে পরিচিতিও আছে মিথিলা আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি থ্যাংক ইউ সো মাচ আপনাকেও অনেক অভিনন্দন জানাচ্ছি আপনি তো ভূমিকাটা শুনলেন আমি আসলে কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনার এর মধ্যে কিছু ঘটনাও ঘটেছে মাগুরায় মাগুরায় একটা ছোট বাচ্চাকে কিভাবে এই ধরনের একটা মানে দুর্ঘটনার মধ্যে পড়তে হয়েছে আজকে আমি পত্রিকা খুলে দিলে দেখলাম যে আপনি যদি এই মুহূর্তে গুগলে সার্চ দিয়ে শিশু ধর্ষণ কথাটা উঠলে লেখেন আমি বেশ কয়েকটা দেখলাম গুলশানে শিশু ধর্ষণের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে আবার দেখলাম আরেক জায়গায় ছয় বছরের শিশুকে ধর্ষণের পরদিন অসুস্থ হয়ে বাবার মৃত্যু হয়েছে মাগুরার ঘটনায় মধ্যরাতে কোর্ট বা আদালত বসে আসামিকে চারজন আসামিকে রিমান্ডে নেওয়া হয়েছে তো আরো অনেক ঘটনা আছে আজকের দিনে অনেক ঘটনা আছে তো এমনিতে আমাদের এখানে এই ধরনের নির্যাতনের জন্য কিন্তু খুব ভালো শাস্তি আছে একদম মৃত্যুদণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে তাহলে মৃত্যুদণ্ড একটা ভয় এমন একটা ভীতিকর শাস্তি থাকা সত্ত্বেও এই মানুষগুলো কেন এরকম করছে এই ব্যাপারে আপনার মানে ব্যাখ্যাটা কি আছে মানসিক কি কারণে তারা করতে পারে মানসিক কি এমন তাদের মধ্যে কাজ করে যে তারা এই ভয়টাকে পর্যন্ত তারা উপেক্ষা করতে পারে আচ্ছা আহ খুবই ভ্যালিড একটা প্রশ্ন আহ ভাইয়া প্রথমত বলি নেই যে হ্যাঁ এখনকার দিনে বিশেষ করে গত আহ দু এক মাসে দিনটা শুরু হচ্ছে খবরের কাগজে এই নিউজ গুলো দেখে রেপ ভিক্টিমদেরকে দেখি এবং যাদের বেশিরভাগই হয়তোবা শিশু হ্যাঁ এই এই দেখে যখন দিনটা শুরু হয় একটা আতঙ্ক বা একটু উদ্বেগ নিয়ে কিন্তু দিনটা শুরু হয় যে আমরা আসলে কোন দিকে আলাচ্ছি হ্যাঁ আহ খুব একটা মানে সুস্থি থাকাটা সহজ হয় না আমাদের কারোর জন্যই বোধ করি তো আহ প্রথমত বলতে গেলে যে রেপ ভিকটিম যিনি হ্যাঁ আমি আসছি আপনার প্রশ্নে বাট একটা কথা বলে রাখি যিনি যে বাচ্চাটা বা যে শিশুটা অথবা যে মানুষটা রেপের ভিক্টিম হচ্ছে সার্ভাইভার অথবা যিনি মারা যাচ্ছেন মারা গেলে তো ওনার জীবনটা সেখানে শেষ বাট তার ফ্যামিলি কে সেটা ক্যারি করতে হয় হোল লাইফ আর যিনি সারভাইভ করে যাচ্ছেন তার জন্য কিন্তু সোশ্যাল লেভেলে ইমোশনাল লেভেলে তার কগনিশনে প্রচন্ড একটা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে যায় হ্যাঁ সেই ট্রমাটিক ইনসিডেন্টটা যেটা থেকে সারা জীবন ক্যারি করতে হয় সবার রেজিলিয়েন্স তো আসলে একরকম না সবার সোশ্যাল সাপোর্ট তো একরকম নয় সো এক একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে সাফারিংটা তাই এক এক ধরনের বাট মোস্ট অফ দ্য কেসে আমরা যেটা দেখি সাইকোলজিস্ট আমাদের কাছে কেস আসে এরকম ছোটবেলার কোনো চাইল্ডহুড অ্যাবিউজ তার প্রেজেন্ট লাইফে কতটা নেগেটিভলি ইম্প্যাক্ট মানে ফেলছে প্রেজেন্ট লাইফের উপরে এবং মানসিক ভাবে সে কতটা বিপর্যস্ত বা অসুস্থ হয়ে আছে তার বড় একটা ভূমিকা কিন্তু আছে ছোটবেলার চাইল্ডহুড অ্যাবিউজ তো চাইল্ডহুড ছোটখাটো অ্যাবিউজ এর ভূমিকায় যদি এতটা হয়ে থাকে রেপ ভিক্টিমরা কিভাবে সার্ভাইভ করছেন আমরা কিন্তু ইজিলি সেটা অনুমান করতে পারি যারা রেপ করছেন আহ বলছিলেন ভাই আপনি আইন এর কথা যে মৃত্যুদণ্ড তো আইনে আছে বাট স্টিল তারপরও মানুষ কেন ওই দিকে যাচ্ছেন দেখুন ভাই আইন তো আছে বাট আইনের প্রয়োগ কতটুকু আছে এটার একটা প্রশ্ন আসলে থেকে যায় হ্যাঁ আইন থাকা এক জিনিস আর আইনের প্রয়োগ থাকা আমি মনে করি যে কমপ্লিটলি ডিফারেন্ট হ্যাঁ আমি যখন জানবো যে আইন নাম কমাস্তে আছে বাট আমি কোনো অপরাধ করে তো পার পেয়ে যাবো আমার আমি খুব ইজিলি এখান থেকে বের হয়ে আসতে পারি আমার একু কর্মকে বা খারাপ কাজটাকে ধামাচাপা দেওয়া যেতে পারে আমি যখন এরকম ভাববো তখন আইন কিন্তু শুধু বই পাতাতেই থাকবে কার্যকারিতায় থাকবে না হ্যাঁ তখন তো আমার সাহসটা বেড়ে যাবে ভাই রেপ করতে যাওয়া তার মানে কি একটা মানুষের ভেতরে পৈশাচিক একটা প্রবৃত্তিকে সে লালন করছে অ্যাট সেম টাইম সে প্র্যাকটিস করছে হ্যাঁ যখন একটা আমাদের হিউম্যান বডিতে বায়োলজিক্যাল একটা সিগন্যাল আসবে যে ডু ইট হ্যাঁ আমরা যদি সেই প্রবৃত্তি তাড়নাকে নিবারণ করতে না পারি বা কন্ট্রোল করতে না পারি ম্যানেজ করতে না পারি তাহলে তো আমরা হিউম্যান বিং না আমাদের সাথে পোষত্বের কোনো পার্থক্য থাকবে না হ্যাঁ আমরা কিন্তু মোস্ট অফ দ্য আমি দেখতে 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 পাচ্ছি যারা পেরুফিলিক যারা আসলে শিশুদেরকে ইউজ করছেন দর্শনের কাজে বা তাদের এই পয়সা প্রবৃত্তি নিবারণের ক্ষেত্রে আমি মনে করি যে তাদের বেলাতে একটা সিগন্যালই কাজ করছে জাস্ট ডু ইট হ্যাঁ যে সেক্সুয়াল ড্রাইভটাকে তাদেরকে জাস্ট মেটানোর জন্য তারা ইউজ করছে তাদের কিন্তু ব্রেইনে অন্য কোনো সিগন্যাল তখন ওই মধ্যে কাজ করছে না মানুষ আমরা আমাদের ভেতরে নেগেটিভ অনেক প্রবৃত্তি কাজ করতে পারে হ্যাঁ ফিজিওলজিকালি নিড মেন্ড আহ এটাকে ফুলফিলমেন্ট জন্য অনেক ধরনের প্রবৃত্তি কাজ করবে বাট সেটাকে বাধা দেওয়ার যে একটা সিগন্যাল সেটা তো ব্রেন থেকে আসতে হবে সেটা কোত্থেকে আসবে বলে আমি যখন দেখবো যে আমি এর আগে একটা অপরাধ আমি না হয়তোবা আহ কেউ একজন করেছে তাকে এমন একটা শাস্তি দেওয়া হচ্ছে যে শাস্তিটার কথা চিন্তা করলে আমার হাত পানি হিসাবে আসছে আমার মানপিটে এখন বেড়ে যাচ্ছে

এটা যখন চলতে থাকে তখন এক ধরনের ই হয় তাহলে এখানে আরেকটা কথা তাদের কি কোনো ধর এই ধরনের ঘটনা তো আরো অনেকে থাকতে পারে কিন্তু সবাই তো এই অপকর্মটা করে না যারা করে তাদের মানসিক ভাবে মানে তাদের পারিবারিক শিক্ষা অথবা এই ধরনের কোনো ভূমিকা কি কাজ করে এখানে টলি ডেটলি আমি বলবো যে এই সমস্ত ক্ষেত্রে করি যারা এই ধরনের নিবারণ বাট একটা না তো আছে পেরোফিলিয়া হ্যাঁ যারা পেরোফিলিয়া তারা তো শিশুদের প্রতি আকৃষ্ট হচ্ছে মেইনলি হ্যাঁ তো এটা তো একটা সাইকোলজিক্যাল ডিসার ভয়ঙ্কর একটা সাইকোলজিক্যাল আমি বলবো যে ডিস তো এই ডিসারটা তো আমি মনে করি বংশগত ভাবেও ক্যারি করতে পারি কেউ সেম টাইম তার পারিবারিক শিক্ষা যার ভিতরে সেই এথিক্সটাই নেই যার ভিতরে সেই মোরাল কম্পাসটা নেই হ্যাঁ যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় কোনটাতে একটা এত বড় একটা অপরাধ করতে গেলে যার বিবেক বাধা দিচ্ছে না ডেফিনেটলি তার ভিতরে আমি বলবো যে তার সফটওয়্যারের প্রবলেম আছে ঠিক আছে তার আপব্রিঙিং তার এনভারনমেন্ট তার ফ্যামিলি সব কিছুতে আমি বলবো যে আসলে তাকে পরিপূর্ণ একটা মানুষ হিসেবে তৈরি করতে পারেনি তো হ্যাঁ এটা তো একটা ব্যাপার আমি একটা মাসখানে কিছু কিছু লোককে ইদারে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে তারা বেশ মানে সোশ্যাল মিডিয়া লিখছে যে আপনি যখন একটা মেয়ের বাবা হচ্ছেন তখন আপনি আপনার মেয়েকে কিভাবে সুরক্ষিত রাখবেন

আমরা কি বলবো যে মানে আমাদের সেফটি নাই আমরা যে আনসেফ এই আনসেফ ফিলিংটার্স আমাদের জন্মগতভাবেই আছে যে আমরা তো সেফ না এবং তার জন্য আমার ভাইটার সহায়তা প্রয়োজন এটা একটা বিষয় আছে আর একটা ব্যাপার হলো যে আমরা যেভাবে করে মেয়েদেরকে পর্দা করা শেখাই বা মেয়েদেরকে কভার্ড ওয়েতে বাইরে যাওয়াটা শেখাই একদম ছোটবেলা থেকেই প্র্যাকটিস করাই হ্যাঁ হাসবে না এইভাবে চলবে না মাথা নিচে করে হাঁটবে কাপড় চোপড়ের একটা ব্যাপার থাকে তাদেরকে ঢেকে রাখার বা তাদেরকে অ্যাপ্লিকেবল আমরা ছোটবেলা থেকে আমার ছোট ভাই বাচ্চাটাকে যদি সেভাবে শেখাতাম ছেলে বাচ্চাটাকে হ্যাঁ যে হাউ টু বিহেভ হাউ টু গুড এথিক্স তাই না এথিক ব্যাপারটা কি করে করতে হয় রেসপেক্ট এবং রেসপেক্ট বলতে কি বোঝায় ঠিক আছে এই জিনিসটা ছোটবেলা থেকে ছেলেদেরকে শেখানো হয় না ছেলেরা ছেলে ছেলেরা বড় হয়ে এসেছে যে